দীর্ঘদিন ধরেই বলিপাড়ায় গুঞ্জন উঠছে প্রেম করছেন অভিনেতা কার্তিক আরিয়ান ও অভিনেত্রী sreeleela। এবার সে গুঞ্জনকেই সত্যি প্রমাণ করলেন অভিনেতার মা মালা তিওয়ারি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়ে মালা তিওয়ারি মুখ খুলেছেন তার ভবিষ্যৎ পুত্রবধূ সম্পর্কে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সে মুহূর্তের ভিডিও। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, মালাকে প্রশ্ন করা হয় তিনি কেমন পুত্রবধূ চান। উত্তরে কার্তিকের মা বলেন, পরিবারের সবাই চান হবু বৌমা যেন একজন ভালো ডাক্তার হন। মালার এমন উত্তরেই ভক্তরা দুয়ে দুয়ে চার গুনছেন নেটিজেনরা। কেননা কার্তিকের মায়ের এমন বক্তব্য ইঙ্গিত দিচ্ছে অভিনেত্রী sreeleelaর দিকেই। sreeleela বলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করলেও তিনি পড়াশোনা শেষ করেছেন চিকিৎসা বিষয়ে। এদিকে কার্তিকের পরিবারের সবাই চিকিৎসা পেশার সঙ্গে যুক্ত রয়েছেন। বাবা, মা ও বোন সবাই ডাক্তার। তাই sreeleelaকেই জীবনসঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন এমনটাই অনুমান করছেন ভক্ত অনুরাগীরা। এই জল্পনাকে আরও উস্কে দিয়েছেন অভিনেতার বোন কৃতিকা। সম্প্রতি কৃতিকা একটি পার্টির আয়োজন করেছিলেন আর সেখানে আমন্ত্রিত ছিলেন sreeleelaও। অভিনেতার পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক নজরে পড়ে উপস্থিত অতিথিদেরও। 2001 সালের 14 জুন মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগানে এক তেলেগু পরিবারে জন্ম নেন sreeleela। চিকিৎসা শাস্ত্রে পড়াশোনা শেষ করলেও বিনোদন জগতে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন অভিনেত্রী। ব্যক্তি জীবনে গুরু আর সবিতা নামের অনাথ দুই প্রতিবন্ধী শিশুকে দত্তক নিয়েছেন এই অভিনেত্রী।